বরগুনার তালতলী উপজেলা বিএনপির আহ্বায়ক শহীদ মেম্বারের বিরুদ্ধে চাঁদাবাজির অভিযোগ, বিচারের দাবিতে মানববন্ধন। বরগুনা প্রতিনিধি ইত্তিজা মনিরের রিপোর্টে বিস্তারিত। সাথে আছে আমি রাজিয়া সুলতান, আপনারা দেখছেন I one TV. বরগুনার তালতলী উপজেলার বড়বগি ইউনিয়নের নিশানবাড়িয়া খেয়াঘাটের বেড়িবাঁধের উপর চাঁদাবাজির প্রতিবাদে ঘণ্টাব্যাপী মানববন্ধন করেন এলাকাবাসী। ওই এলাকার মোহাম্মদ সগির মীরের সভাপতিত্বে কয়েক শত জেলে ও ভুক্তভোগী পরিবার মানববন্ধনে অংশ নেয়। এ সময় বক্তব্য রাখেন রহমান তালুকদার, খালেক মীর, বিল্লাল হোসেন খান, মোস্তফা খলিফা সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিরা। পাঁচই আগস্টের পর বিএনপির নাম ব্যবহার করে এমন কোনো কাজ নেই যেটা এই শহীদ মেম্বার করেনি। বক্তারা বলেন, তালতলী উপজেলার বিএনপির আহ্বায়ক সাবেক ইউপি সদস্য শহীদুল হকের চাঁদাবাজির অত্যাচারে নিশানবাড়ি এলাকার জেলেরা এর প্রতিবাদে মানববন্ধন করেছেন। তারা বলেন, বিএনপি দলের কেউ চাঁদাবাজি করবে এমন বিষয় আমরা মেনে নিতে পারি না। তাই তারা আবেদন জানিয়েছেন দলের কেন্দ্রীয় কমিটির কাছে ঘটনাস্থল সরজমিনে পরিদর্শন করে চাঁদাবাজির প্রমাণ পেলে শহীদুল হক মেম্বারকে তালতলী উপজেলা বিএনপির আহ্বায়ক থেকে প্রত্যাহার করার দাবি জানান। উল্লেখ্য, গত তেইশ অক্টোবর দলবল নিয়ে শহীদুল হক মেম্বার নিজেই নিশানবাড়ি এলাকায় জেলেদের কাছ থেকে চাঁদার টাকা নিতে আসেন। এ সময় এলাকাবাসীর তোপের মুখে অবরুদ্ধ হন। পরে তালতলী থানা পুলিশ সংবাদ পেয়ে তাকে উদ্ধার করে। এলাকাবাসী এই চাঁদাবাজের প্রতিবাদে মানববন্ধন ও বিক্ষোভ সমাবেশ করেছেন আজ। এ সময় তারা তালতলী উপজেলা বিএনপির আহ্বায়ক পদ থেকে বহিষ্কারের দাবি জানান। তবে চাঁদাবাজির অভিযোগ অস্বীকার করে শহীদ মেম্বার বলেন, এর আগে ওখানে আওয়ামী লীগের সিন্ডিকেট ছিল, সেটা ভেঙে দেওয়ায় নিষিদ্ধ আওয়ামী লীগের লোকজন আমার বিরুদ্ধে অপপ্রচার চালাচ্ছে।
আজকে আমার বিরুদ্ধে যে সদাগপড়া মানববন্ধন হয়েছে, এটা আওয়ামী লীগের সাজানো এবং আমাকে হেয় প্রতিপন্ন করার জন্য সম্পূর্ণ ভিত্তিহীন এবং মিথ্যা বক্তব্য দিয়ে আমাকে হেয় করার জন্য ষড়যন্ত্রমূলক এই মানববন্ধন করেছে।
আমাদের মানে আর কি কর্মসংস্থান এইটাই, ছেলে মেয়ে সবাই নিয়ে এটাই কাজ কাজ করতে হয়। এবং দূরে যদি হয়, ওপারে এই ব্যবসাটা ওপারে জমজমাট, কিন্তু ওপারে হইলে তো একা করা লাগে, আর এখানে তো সব ছেলে মেয়ে নিয়ে করা যায়।
এই নিয়ে গ্যাঞ্জাম হয়েছে, মনে করেন এই গ্যাঞ্জাম হওয়ার পর ওই সময় মানুষজন জড়াজড়ি হয়েছে, আমি ভিডিও করছি, ফেসবুকে ছাড়ছি। এই জন্য আমার এই যে রুডি বেছে কানাডা হানিফিয়া, ও আমার এই থ্রেট দেয় যে তুমি এইটা ছাড়ছো কা, তুই ছাড়ছো কা, তোর এলাকায় থাকতে দিব না, তুই অটো চালাতে পারবি না, তোর অটো ভাঙ্গে ফেলাম।
এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। I one TV নিয়মিত আপডেট পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট, ফেসবুক, ইনস্টাগ্রাম ও ইউটিউব চ্যানেলে।